তো যেই বেড়ালটাকে দেখতে পাচ্ছেন, দেখুন এর মুখ কিন্তু পুরো ফুলে আছে। কেন ফুলে আছে জানেন? অতিরিক্ত ঠান্ডা লেগে গেছে। 4 মাসের বেড়াল, এ নাকি একদম মশারির ওপরে শুয়ে থাকে, আর এখন হালকা গরম ঠান্ডা আছে, সেই জন্যে ঘর বন্ধ হলে হয়তো গরম বেশি লাগে, সে কারণে তারা কি করেছে, মানে বাড়ির যারা মালিক তারা কি করেছে, ওই পাখা চালিয়ে দিয়েছে, আর মশারির ওপরে এ আর এর মা না বোন দুজনে মিলে শুয়েছিল। তো শুয়ে থাকতে অটোমেটিক্যালি রাত্রের পরে ঠান্ডা হয়ে যায়। দেখুন মুখটা কতটা ফুলে আছে। এইটা ফোলার মেন কারণ হচ্ছে গলায় ইনফেকশন হয়ে গেছে অতিরিক্ত ঠান্ডা লেগে। আর যেহেতু ভ্যাকসিন করা নেই, ছোট যেহেতু 4 মাসের বাচ্চা, সেই কারণে কিন্তু এই কন্ডিশন এসে গেছে। তো বন্ধুরা, আপনাদেরকেও বলবো, বেড়াল যখন রেখেছেন একটু এক্সট্রা কেয়ার করুন না। বাড়ির মধ্যে রাখছেন, বাড়ির খাবার খাওয়াচ্ছেন, তারপরেও কেন আপনারা ভ্যাকসিন করাবেন না? আপনাদের জন্যে এই বেড়ালগুলো এই গলায় ইনফেকশন হয়েছে, তারপরে কিন্তু অটোমেটিক্যালি অন্যদিকে টান নিয়ে নেয়। সেই জন্য বলবো দয়া করে বেড়ালগুলোকে ভালো রাখার চেষ্টা করুন, একটু কৃমির ওষুধ, একটু ভ্যাকসিন দিয়ে দিন, তাহলে অনেক ভালো থাকবে। ভিডিওটা যদি মনে হয় ভালো লেগেছে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, আর বন্ধুদের মধ্যে শেয়ার করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, আর অবশ্যই চ্যানেলটাকে আশীর্বাদ করবেন। ধন্যবাদ।